এই পৃথিবীতে আমরা কেউই চিরস্থায়ী নয়। এই পৃথিবীর রাজা, প্রজা, বাদশাহ, ফেরাউন, নমরুদ যারা এসেছিল কেউই চিরস্থায়ী ছিল না। যারা 1 মাস, 2 মাস, 1 বছর আগে আমাদের মাঝে ছিল, আমাদেরকে শাসন করেছে, তারাও আজকে নাই। আবার যারা আসবে তারাও আমাদের মাঝে চিরদিন থাকবে না। কিন্তু ইতিহাস দুইভাবে লেখা হবে, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের বিপক্ষে। এই দুই ধারার ইতিহাসের মধ্যে এক ধারায় নিজের নাম লেখাতে হবে। তো এটা বিশেষ করে আমি যে সঙ্গীতটি পরিবেশন করব, কথা সাজিয়েছেন জাকির আবু জাফর এবং সুর করেছেন শ্রদ্ধেয় মশিউর রহমান ভাই।
Prithibite keu sthayi hoy na, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
আছে?
prithibite keu sthayi hoy na, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। যেতে হয় সব ছেড়ে, যেতে হয়, চলে যায় সব ছেড়ে, যেতে হয়। মৃত্যু মানে না কোনো পরিচয়, চলে যায় সব ছেড়ে, যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
ঠিক না?
সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। prithibite keu sthayi hoy na। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না, কেউ আজ তার কথা কয় না। prithibite keu sthayi hoy na। আজও সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ভবে রয় না, prithibite keu sthayi hoy na। নীল নদ আজও আছে, থাকবে চিরদিন, সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে চিরকাল, ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত, কেউ যেন ফেরাউন হয় না।
ঠিক কি না? ইতিহাস ডেকে বলে, কাউকে ফেরাউন না হওয়ার জন্য ইতিহাস বলে, ফেরাউন হইও না, ফেরাউন হলে পরিণতি ফেরাউনের মতোই হয়, হবে।
ডেকে ডেকে বলে যাবে চিরকাল, ডেকে ডেকে বলে যাবে চিরকাল, কেউ যেন ফেরাউন হয় না। prithibite keu sthayi hoy na। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। prithibite keu sthayi hoy na। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।